নমস্কার, আমি মৌমিতা বোস। আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আগের বারের মহালয়ার মতো এবারেও আমরা পুজোয় কিছু প্রোগ্রামের আয়োজন করেছি। প্রথমে আপনাদের সামনে গান গেয়ে শোনাচ্ছেন সংহিতা দাশগুপ্ত।
নমস্কার, আমি সংহিতা দাশগুপ্ত, ক্যালিফোর্নিয়া USA থেকে। মৌমিতা আমার ছোট বোন, ও পুজো নিয়ে যে নতুন নতুন ব্লগগুলো করছে তাতে আমি পার্টিসিপেট করতে পেরে খুব নিজে আনন্দিত এবং আপনাদেরও আশা করছি ভালো লাগে। ওর ব্লগ দেখতে আমারও খুব ভালো লাগে। তাই আপনাদের সকলকে পুজোর শারদীয়া শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। নমস্কার। আমার রাত পোহালো শারদ প্রাতে, আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কার হাতে, আমার রাত পোহালো। তোমার বুকে বাজলো ধ্বনি, বিদায় গাথা আগমনী কত যে। ফাল্গুনে শ্রাবণে কত প্রভাতে রাতে আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। যে কথা রয় প্রাণের ভিতর অগোচরে, গানে গানে নিয়েছিলে চুরি করে অগোচরে। সময় যে তার হলো গত, নিশি শেষের তারার মতো হলো গত। শেষ করে দাও শিউলি ফুলের মরণ সাথে, আমার রাত পোহালো। শারদ প্রাতে আমার রাত পোহালো। বাঁশি বাঁশি তোমায় দিয়ে যাব কার হাতে, আমার রাত পোহালো।
Thank you সংহিতাদি। এবারে আপনাদের সামনে নাচ পরিবেশন করছেন শর্মিষ্ঠা সরকার।
रे खट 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 बाज दस तक वो न अब तक आया, तब से हाँ कब से हाँ देखे राहिक अब तू खोल बाहें आजा। उमड़ घुमड़ घूमे रे मचले रे मोरा मन गूंजे रे बालम के बोल नगाड़ संग ढोल बाजे, ढोल बाजे, धाय धाय धम धम धाय, नगाड़ संग ढोल बाजे, ढोल बाजे, धाय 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 धम धाय। ए धिन तड़ाक धिन तड़ाक आजा उड़ के सराट पैरों से बेड़ी जरा खोल, नगाड़ संग ढोल बाजे, ढोल बाजे, धाय धाय धम धम धाय, नगाड़ संग ढोल बाजे, ढोल बाजे, धाय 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 धम धाय।
Thank you Sharmistha দি। এবারে আপনাদের সামনে আরও একটি নাচ পরিবেশন করছি আমরা তিনজন।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। রাতভর তোড়জোড় কত উৎসবে মাখা, টই টই হইচই সব ঠিক করে রাখা। করে বিষাদে আড়ি নিতে আড্ডায় ভরপুর, বোধনের রং প্রাণে ছড়ালো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, দুর্গা এলো, দুর্গা এলো। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। চার দিন প্ল্যানিং আজ ফুর্তিতে ঠাসা, বৈঠক থেকে রাখ সব হুল্লোড়ে ভাষা। ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তাল, হবে ষষ্ঠীতেই শুরু চলো। বলো বলো দুর্গা এলো, বলো বলো দুর্গা এলো, বলো বলো Dugga এলো, Dugga এলো, Dugga এলো, বলো বলো Dugga এলো, Dugga এলো, Dugga এলো।
Thank you Sharmistha দি আর শম্পা। এবারে এই গানটি পরিবেশন করছেন জিৎ কর রায়।
যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে ক্ষত কথা, যেন আমি ছাড়তে দেব না। যদি কেড়ে নিতে বলে কবিতা ঠাসা খাতা, যেন কেড়ে নিতে দেব না। যদি ছেড়ে যেতে বলে শহুরে ক্ষত কথা, যেন আমি ছাড়তে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি, হারানো শব্দের খোঁজ। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে শুকিয়ে থাক রাত ফরিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। যদি নিমেষে হারাই জীবনে পরিপাটি, তবু হেরে যেতে দেব না। যদি বেঁচে দিতে বলে শিকড়ে বাঁধা মাটি, যেন আমি বেচতে দেব না। আর আমি আমি জানি জানি চোরা বালি কতখানি গিলেছে আমাদের রোজ।
আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি, হারানো শব্দের খোঁজ। আর এভাবেই নরম বালিশে তোমার ওই চোখের নালিশে বেঁচে থাক রাত করিদের স্নান, ঠোঁটে নিয়ে বেঁচে থাকার গান। আর এভাবেই মুখের চাদরে পরিচিত হাতের আদরে সুখে থাক রাত করিদের স্নান, ঠোঁটে নিয়ে বাঁচিয়ে রাখার গান। আর আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি আমি আমি জানি জানি।
Thank you ভাই। এবারে আপনাদের সামনে নিজেই গিটার বাজিয়ে নিজেই গান করেছেন প্রিয়াংশু দাশগুপ্ত, সন্নিহিতাদির ছেলে। Thank you Priyanshu for this lovely song.
On a dark desert highway, cool wind in my hair, warm smell of colitas rising up through the air. Up ahead in the distance, saw a shimmering light. Head grew heavy and my sight grew dim. Had to stop for the night. There she stood in the doorway, heard the mission bell. And I was thinking to myself, this could be heaven or this could be hell. Then she lit up the candle and she showed me the way. There were voices down the corridor. Thought I heard them say, hey, welcome to the Hotel California. Such a lovely place, such a lovely place, such a lovely face. Plenty of room at the Hotel California. Any time of year, any time of year, you can find it here. Her mind is Tiffany twisted. She got a Mercedes Benz. She got a lot of pretty, pretty boys who she calls friends. How they dance in the courtyard, sweet summer sweat. Some dance to remember, some dance to forget. So I called up the
Captain, please bring me my wine. He said, we haven't had that spirit here since 1969. And still those voices are calling from far away. Wake you up in the middle of the night just to hear them say, hey, welcome to the Hotel California. Such a lovely place, such a lovely place, such a lovely face. They're living it up at the Hotel California. What a nice surprise, what a nice surprise. Bring your alibi. Mirrors on the ceiling, pink champagne on ice. And she said, we are all just prisoners here of our own device. In their master's chambers, gathered for the feast. Stab it with their steely knives, but they just can't kill the beast. Last thing I remember, I was running for the door. Had to find the passage back to the place I was before. Relax, said the nightman, we are programmed to receive. You can check out any time you like, but you can never leave.
এই দারুণ হিন্দি গানটি পরিবেশন করছেন Saikat Chakraborty. Sorry for the sound effect.
खामोशियाँ आवाज है, तुम सुनने तो आओ कभी, छू कर तुम्हें खिल जाएंगी, घर इनको बुलाओ कभी। बेकरार है बात करने को, कहने दो इनको जरा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ, लिपटी हुई खामोशियाँ। क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को गुजरे जमाना हुआ? मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। खामोशियाँ एक साज है, तुम तुमको हिलाओ जरा। खामोशियाँ अल्फाज है, कभी आ गुनगुना ले जरा। बेकरार है बात करने को, कहने दो इनको जरा। खामोशियाँ तेरी मेरी खामोशियाँ, खामोशियाँ लिपटी हुई खामोशियाँ।
Thank you সৈকত। এবারে এই গানটি পরিবেশন করছে আমি, মানে মৌমিতা বোস।
सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा, दिल है छोटा सा छोटी सी आशा। महक जाऊं मैं आज तो ऐसे फूल बगिया में महके हैं जैसे बादलों की मैं ओढ़ो चुनरिया, झूम जाऊं मैं बन के भंवरिया, अपनी चोटी में बांध लूं दुनिया, दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा। Thank you.
এই একটা ছোট্ট গান পরিবেশন করছেন আমার ছেলে লিও বোস।
সকলে তোমারই ইচ্ছা ইচ্ছা মোহে দাও তুই কবই তুলে
করো মা। তারপর লোকে বলে,
লোকে বলে সকলে তোরা। নমস্কার।
Thank you Leo. এই অনুষ্ঠানের শেষ গানটি পরিবেশন করছি আমি মৌমিতা বোস, আর Dance করছেন শম্পা ঘোষ।
Dhak baja kasor baja উলু দেয়া শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানে ছন্দ নিয়ে শারদিয়া খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। হে।
Dhak baja kasor baja উলু দেয়া শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। মা তুমি যে মা, তোমার স্নেহ মায়া নেই তুলনা। ও আজ সপ্তমীতে তোমারই আসনে দিলাম এই আলপনা। নতুন জামা নতুন শাড়ি, ঘরের পুজো বারোয়ারি, সবকিছুতে প্রেম জড়িয়ে আছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদিয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। মা ও দুর্গা মা, জানি তোমার নামে কি মহিমা। ও অষ্টমীতে ওই রাঙা চরণে দিলাম অঞ্জলি মা। নবমীতে ভোগ প্রসাদ, দশমীতে মন বিষাদ, বিসর্জনের সময় এলে কাছে। পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ নিয়ে শারদীয়ার খুশিতে মন নাচে। এলো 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 মা দুর্গা মা, আরে এলো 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 মা দুর্গা মা। বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি, আরে বলো দুর্গা মাই কি। Thank you.
তাহলে এখানেই শেষ করলাম আমাদের প্রোগ্রামটি। আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্টস অবশ্যই করবেন। যদি ভালো লেগে থাকে শেয়ারও করতে পারেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। পুজো আপনাদের সবার খুব ভালো কাটুক, দুর্গা মা যেন আমাদের সবাইকে ভালো রাখেন। সবাইকে খুব ধন্যবাদ যে প্রত্যেকবার আমি এরকম টাইপের ভিডিও বানাই আর আমাকে সবাই সাপোর্ট করো তোমরা। আমি এরকম আরও নানান রকম ভিডিও আশা করি প্রেজেন্ট করব। তো thank you so much for watching my videos. আজকে এখানেই রাখছি। Thank you. শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা সবাইকে আবার জানাচ্ছি।